আজ শ্রী শ্রী সারদা মায়ের ১৭৩তম জন্মতিথি। পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতেই জয়রামবাটিতে শ্যামা সুন্দরী দেবীর কোলে আলো করে জন্মেছিলেন শ্রী শ্রী সারদা দেবী। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার সারা জীবনের সাধনার ফল সমর্পণ করেছিলেন মা সারদাকে, আর স্বামী বিবেকানন্দ তাকে সম্মান দিয়েছিলেন সংঘ জননী হিসেবে। আজ সকাল থেকেই জয়রামবাটি মাতৃ মন্দিরের উৎসবের পরিবেশ। ভোরের বিশেষ পুজোর মাধ্যমে শুরু হয়েছে জন্মতিথি উদযাপন। শোভাযাত্রা সহকারে মাতৃমন্দির থেকে শুরু হয়ে প্রভাত ফেরি গোটা জয়রামবাটি গ্রাম পরিক্রমা করে। শুধু জয়রামবাটি নয়, বেলুড় মঠেও আজ পালন হচ্ছে শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি। সকাল থেকেই দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসছেন মায়ের দর্শনে। ভোরের মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হয়েছে দিনের অনুষ্ঠান। পাশাপাশি চলছে স্তবগান, ভজন ও মাতৃসঙ্গীত পরিবেশন।
আজকে তো মায়ের তিথি পুজো, এটা একটা বিরল অভিজ্ঞতা, অনন্য অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা কখনো পুরনো হয় না, যতবারই আসা যাক না কেন প্রতিবারই নতুন হয়ে ওঠে।
কোথা থেকে আসছেন?
আমি কলকাতায়।
কেমন লাগছে?
ভীষণ ভালো। প্রথমেই তো বললাম এই অভিজ্ঞতা এটা একটা বিরল অভিজ্ঞতা, যতবারই আসি ততবারই নতুন হয়ে ওঠে, এই অভিজ্ঞতা পুরনো হবে।
এটা মায়ের ১৭৩তম জন্মজয়ন্তী উৎসব পালন করা হচ্ছে আজকে। প্রতি বছরের মতনই এবছরও সকাল থেকে বেদিক চ্যান্টিং, মায়ের স্তুতি, মায়ের গান হলো। শোভাযাত্রা এইমাত্র শেষ হয়ে এসেছে। আমাদের সারদা বিদ্যাপীঠ স্কুল আছে যে, সেখানে অব্দি গেছিল প্রায় ৫,০০০ ভক্তজন, ছাত্রছাত্রী সবাই নিয়ে। আবার সেনাই বাদন চলছে বর্তমানে। এরপরে সারাদিন ব্যাপী ভক্তিগীতি, লীলাগীতি, তারপরে ওডিসি নৃত্য ইত্যাদি হবে। ৩:৩০টার থেকে ধর্ম মহাসভা হবে, যেটাতে দুজন ভালো বক্তা আসছেন, একজন রহরাত থেকে আমাদের, আরেকজন সারদাপীঠ আমাদের যে শাখা কেন্দ্র। দুই সন্ন্যাসী আজকের বক্তৃতা রাখবেন মায়ের জীবনী বাণী নিয়ে। আবার সন্ধ্যার সময় আমাদের গানের অর্গেন বলে একটা যে বাদ্যযন্ত্র হয়, সেটা দিয়ে কিছু প্রস্তুতি করবেন একজন। আর এইভাবে আজকের কার্যক্রম শেষ হবে। ভোগ প্রসাদের জন্য বিরাট ব্যবস্থা রয়েছে, নতুন বড় ভান্ডার তৈরি হয়েছে, যেখানে প্রায় ২০,০০০ ভক্তজন এবার আজকে দুপুরে প্রসাদ পাবে।
মায়ের কি আজকে সেবা এমনি করেই হবে? পুজো পাঠ?
আজকে মায়ের বিশেষ পুজো, হোম এসব হবে। তা এটা নিয়ে তা সকাল ৭টার থেকে পুজো আরম্ভ হয়ে গেছে, প্রায় দুপুর ১২:৩০ অবধি ওটা শেষ হবে, হোম ইত্যাদি ভোগ নিবেদন করে। এই করে আজকের কার্যক্রম রয়েছে।
আজকে কত লোকের প্রসাদ পাবে?
প্রায় 20,000-এর মতন হবে। গত বছর থেকে একটা আমাদের কাছে সারদা মেলা একটা আয়োজন করা হচ্ছে। সেটা মাতৃমন্দিরের দিক থেকে নয়, স্থানীয় ভক্তজনরাই, যারা শিহর আর জয়রামবাটির ভক্তরাই এটা আয়োজন করে। ওটা পরশুদিন আরম্ভ হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা ওটা বিশেষ আকর্ষণের বিষয় থাকে।
প্রত্যেক বছরের মতো এবছরও মায়ের জন্মতিথি অনুষ্ঠান পালিত হচ্ছে। 1৭৩তম মায়ের জন্মদিন তিথি পালিত হচ্ছে। জয়রামবাটির আলাদা করে কিছু বলার নেই। জয়রামবাটি তো মায়ের জন্মস্থান, সারা বিশ্ব জুড়েই এই প্রোগ্রাম আয়োজিত হচ্ছে। তো এই অনুষ্ঠানটা সত্যি ভালো লাগে। প্রত্যেক বছর যেমন হয় এবছরও সেরকম হচ্ছে। সকালবেলা মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে আজকে প্রোগ্রাম। তারপরে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এখন পুরো এই গ্রাম ঘুরে দেখানো হচ্ছে, মানে মাকে নিয়ে যাওয়া হয়েছে। আর এখন সানাই বাদ্য হচ্ছে, ভালো লাগছে।
মায়ের জন্মতিথিতে মায়ের বাড়িতে ঠিক কেমন লাগছে?
অসম্ভব সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যায় না। খুব ভালো লাগে এখানে আসতে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।